পৃথিবীর অপরূপ সৌন্দর্য আসলে টপ থেকেই ভালো লাগে। পাখির চোখে Bukhara শহর, এটি আমি তুলতে পারছি, আমার আসলে কোনো ড্রোন নাই, এটা আমি তুলতে পারছি একটা টাওয়ারে এসে, Bukhara tower. Bukhara টাওয়ারে আসার পরে এটা হলো সিটাডেল Bukhara, এইখানে আসলাম এবং এই সিটাডেলের পরে যে মাদ্রাসাগুলো আছে আমরা একটু আগে ঘুরলাম। আর এর পাশে Bukhara শহর এবং প্রচুর মসজিদ আছে এখানে। তো পাখির চোখে Bukhara শহর খুব ভালো লাগলো এখানে এসে। আমি এই টুপি কিনলাম দুইটা $11 দিয়ে, 140 সোম। Okay, thank you.
Sorry ass DJ.
YouTube, Instagram.
YouTube, yeah, YouTube. I have YouTube channel. What is your name, brother?
Sukhrob.
Sukhrom. Are you Muslim, right? We are all Muslim.
Alhamdulillah.
Alhamdulillah. My name is Shahidul Islam. আর একটি অংশ, হ্যাঁ, Ark Citadel, Ark Fortress Bukhara,
Ark Citadel. Ark Citadel. Ark Citadel.
Ark Fortress Bukhara Citadel, right. আর জিন্দান, জিন্দান মানে আমাদের বাসায় জেলখানা বলে, ওনারা Ark Citadel বলে।
Camel. Camel, camel.
Camel, yeah camel. Okay, ticket counter which না, ticket counter, ticket counter, ticket counter, ticket counter, where ticket counter, ticket, ticket.
Stop.
আমরা সিটাডেলে আসছি। আমরা মিশরে আলেকজান্ডারিয়া যে সিটাডেলটা দেখছিলাম, অনেকটা ওইখানে সিটাডেলের মতো ওইখানে আসছি। এখানে একটা টাওয়ার আছে, মোটামুটি একটা bukhara tower খুব সম্ভবত। আর সিটাডেল মানে জেলখানা, জেলখানা আমরা এখন ঢুকতেছি। এই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কাটছি। আমরা এখান দিয়ে আসলাম, 40,000 সোম, প্রায় 400 টাকা টিকিট এই জেলখানার। এখানে একটা ম্যাপ আছে এই জেলখানাটা, তবে সময় লাগবে অনেক বেশি। তো আমরা দেখি সামনের দিকে যাই। তো শুধু টাকা টাকা প্রত্যেকের জায়গায় আপনার। চলেন,
টিকিট এখানে শো করে, আমি যাব না ভাই।
ওকে ওকে, আমরা সিটাডেলে ঢুকলাম, জেলখানা, আর একটা জেলখানা।
এই ব্যাগ দিয়ে ঘুরিয়ে যাই। এখন তো আমরা তো মনে করো বিয়েই 400 টাকা খরচ করছে, আমার তো এইটা আমি ঢুকবো না।
Haligi tuyani joyiga ham o'tamizmi pastga?
মিশরে আলেকজান্ডারে গিয়েছিলাম, ওই সেম সেমই এই জিনিসটা দেখতেছি। টপে যাব, একসময় জেলখানা ছিল, তবে এখন জাদুঘর হিসাবে মানে অনেক উঁচা একটা ইমারত হিসাবে এটা ব্যবহার করা হচ্ছে। যে আমাদের বন্ধুরা এখান দিয়ে আসতেছে 7 জন। আর এখানে একটা টাওয়ার আছে, আমরা টাওয়ারে চলবো। এখান থেকে কিন্তু সুন্দর বুখারার শহরটা দেখা যাচ্ছে। ভাবলাম যে টপে উঠেছি, কিন্তু মিউজিয়াম।
দূরে থেকে অনেকটা এরকম দেখা যায়। মিউজিয়াম শেষ, এখন টপে যাচ্ছি। একটা পুরো ভিউ পাবো পুরা Bukhara শহরের। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এইখান দিয়ে আমরা আসলাম মিউজিয়ামের পরে, এটা হলো টপ রুফ আর কি। এখান থেকে পুরো শহরের একটা দারুণ ভিউ দেখা যাবে। খুব খোলা জায়গা, এদিক দিয়েও দেখা যাবে, ওদিক দিয়েও দেখা যাবে। আমরা বামে দেখতেছি টাওয়ার, হয়তো বা টিকিট লাগবে ওই টাওয়ারে উঠতে। এটি কেনা বেচা করার একটা সুযোগ আছে, মানুষজন কেনা বেচা করতেছে, মানে অনেকে কিনতেছে। এটা খুব দারুণ একটা জিনিস। আমি একটা গাড়িতে দেখেছিলাম। এছাড়া ছুরি, তলোয়ার, পিস্তল, তলোয়ার। এখান থেকে আমাদের বাগিগুলো যে রইলো, আমরা উঠলাম উপরে, সেই জায়গায় এখানে উঠে চলা যাচ্ছে। আমি এই টুপি কিনলাম দুইটা $11 দিয়ে, 140 সোম। Okay, thank you. সবাই যা যা মতো হারিয়ে গেছে। এই স্পটে আমি আসি নাই, যা একটু দেখা যায়, কারণ জায়গাগুলো এত বড়, আমার আসলে ওই গাড়িটা ভাড়া করাতে প্রচুর প্রবলেম হয়ে গেছে। This is a nice, সুন্দর জিনিস, বাট আমার সময় নাই, গাড়িটা শেষ করি তারপরে। আর এটা একটা বিশাল বড় জায়গা, এই কারুকাজগুলো সেই লেভেলের। এখন সামনের দিকে যাব। এই রাস্তা দিয়ে আমরা আসলাম, গেট তো মরুভূমি।
ওইখানে অনেক গ্যাদারিং দেখতেছি। আসলে একটা বিশাল বড় জায়গা, এত বড় জায়গায় আসলে 15 মিনিট সময় দেওয়া হয়েছে আমাকে, এত অল্প সময়ে কিভাবে সম্ভব? এটা একটা কবরস্থান এইটা, এবং এইখানে বেশ কয়েকজনের কবর আছে, এর জন্য আর কি যে এইভাবে আলাদা আলাদা করছে, কিন্তু ওগুলোর অস্তিত্ব নাই। একসময় একটা কবরস্থান ছিল। এ মুরব্বি কই, মুরব্বি? আপাতত আমরা একটু ছবি টবি উঠি, তুই করার নাই, হাতে অনেক সময় নাই, তারপরেও বেড়াতে হচ্ছে। সেই ভিউ আসতেছে এখান থেকে, পুরা শহরটা এখান থেকে দেখা যায়। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আমরা বের হয়ে যাচ্ছি সিটাডেল থেকে। তো এখন আমরা দেখি পরবর্তী স্পট আমাদের ভাগিয়ে যে সে কোথায় নিয়ে যায়। This one.
ওইটা যে ওইটাই করবো, এটা কিন্তু ভালো না দেখতে, ওই যে ওইটা।
আমার পিছে যে সিটাডেলটা আছে সেটা আমরা শেষ করলাম ভ্রমণ। এখন আমরা পরবর্তী স্পটে যাচ্ছি। আসলে অনেকগুলো স্পট।
Turib olib ertadan shuni boshlaymizmi deyilmagan aslida.
এই হলো মসজিদের সামনের অংশ,
Bu
এখানে একটা ঝর্ণা আছে।
Movarounnahrni ilmining vasfini eshitib toju taxtdan kechib kelganlar borasida. Arab diyorida bir o'lkani hokimi bo'lgan, podshosi bo'lgan.
নামাজের পরে বক্তব্য রাখতেছি,
Mana shu bizda Mir Arab madrasasini.
যাব টাওয়ার।